আব্দুল্লাহ ঈদ মোবারক। ঈদ মোবারক। কেমন লাগতেছে বাবা আজকে? মজা লাগতেছে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি আজকে সালামি পেয়েছো?
হ্যাঁ।
কত টাকা সালামি পেয়েছো? পাঁচশো টাকা।
One three four five seven.
আচ্ছা, অনেকগুলো সালামি পেয়েছো। আচ্ছা, কে কে সালামি দিয়েছে তোমাকে বাবা?
One two three four five six seven nine.
Nine eight কে বলবে?
দুইটা দুইটা
আচ্ছা, তোমাকে কে কে সালামি দিয়েছে? বাবা দিয়েছে?
না, হ্যাঁ, তুমি দিছো?
আম্মু দিয়েছে? আচ্ছা, তুমি দিয়েছো? বাবা দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা আমরা এখন বাসায় যাব।
কোথায় যাব?
ঠিক আছে, তো আমরা আবার একটু এদিকে যাই, এদিকে যাই, এদিকে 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 আসো আব্বু, এদিকে আসো আব্দুল, এদিকে আসো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, তুমি তো অনেক দৌড় পারো।
চলো বাড়ি গিয়ে যাই।
দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও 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 দাঁড়াও, যেও না যেও না, দাঁড়াও, এখানে দাঁড়াও। আব্দুল্লাহ, তুমি কি কিনছো?
ঠিক আছে।
আর কি কিনেছো?
এটা
এটার নাম কি?
চকলেট।
আচ্ছা, আর কি কিনেছো?
এটা।
চিপস কিনেছো?
হ্যাঁ।
আমাকে একটা চিপস দিবে?
আচ্ছা,
আচ্ছা, আর কাকে দিবে চিপস? তো আমাকে চিপস দিবে?
হ্যাঁ, এটা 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 দুইটা।
আচ্ছা, দুটো দিবে?
হুম।
আচ্ছা ঠিক আছে, চলো এবার আম্মুর কাছে যাই। আব্বু, তুমি আজকে কি কি সালামি পেয়েছো দেখাও তো। তো পকেট থেকে টাকা সালামিগুলো বের করো।
নো।
কত টাকা পেয়েছো?
একবার।
তোমার কত টাকা হয়েছে বাবা? একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ। অনেক টাকা উঠেছে তোমার, পাঁচশো পঞ্চাশ টাকা উঠেছে বাবা তোমার।
না
ঠিক আছে নাও,
আমি গুনি দেখা, আমি গুনি দেখা, কেমন গুনি।
তুমি গুনবে?
হুম, এক
আচ্ছা গুনো।
দুই তিন পাঁচ ছয় আট নয়। হ্যাঁ, আমার কতগুলো হয়েছে?
কতগুলো হলো বাবা?
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, বাবাকে দিবে না টাকা?
আর বুঝাই যাবে তোমাকে দেবো।
এগুলো কি বাবাকে দিবে?
হ্যাঁ, তোমাকে দেবো। সেগুলো গোছাইছি।
Thank you.
পড়লো।
একটা পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, thank you. বাবাকে welcome বলবে না?
খাইবি? খাও।
হুম,
এটা আমি খাই।
আচ্ছা।